মায়ের মন্দির মা ঠিক করিয়েই ছাড়বে। তোমার ওই টাকা মা হজম করতে দেবে না। ওইসব নাটক ড্রামা ন্যাকামি কান্না যতই তুমি করো না কেন, আমি জানতে পারছি তুমি কত নাটকবাজ মহিলা।
Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো অনেক দিন ধরে আমি এই মহিলা, মানে যার ভিডিও প্রথমে তোমরা দেখলে কি শিবশ্যামা মা, আর যাই হোক, ইনি ঠাকুরের সেবার নাম করে দিন রাত লাইভ খুলে, মানে নিজের একটা চ্যানেল খুলেছে, খুলে লাইভ করে দিন রাত মঙ্গলা মা, মঙ্গলাকে মঙ্গলা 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 এই করেছে, মঙ্গলা এত টাকা নিয়েছে, মঙ্গলা এত টাকা নিয়েছে, মঙ্গলা ওই, মঙ্গলা ওই, মঙ্গলা ভণ্ড, মঙ্গলা মানে যা যা বলার, মিথ্যাবাদী, মঙ্গলা মিথ্যাবাদী, মঙ্গলা ভণ্ড, মঙ্গলা এই, একবারে মানে মঙ্গলা মাকে একদম কুচে দিচ্ছে প্রতিদিন। তো সেই এই শিবশ্যামা মায়ের উদ্দেশ্যে আমি কিছু কথা বলছি। আচ্ছা, বলছি তুমি যে এই চ্যানেলটা খুলেছো, হুম তুমি যে এই যে তোমার নামে যে চ্যানেলটা খুলেছো, আজকে বেশ কিছু লোক তোমার পরিচিত হয়েছে, তোমার সাবস্ক্রাইব সাত হাজার কত সাবস্ক্রাইব দেখলাম, হুম ভিউজও ভালো হচ্ছে। আচ্ছা, তোমাকে কদিন আগে কে চিনতো? একটু সত্যি কথা বলো তো, তোমাকে কি কেউ চিনতো? আমি তো তোমাকে কোন অ্যাটলিস্ট দেখিনি, এত বছর ইউটিউবে আছি, আমার মনে হয় আমার মতো আরও অনেকে কেউ দেখেনি। হঠাৎ তোমার উদ্ভব, ঠিক আছে, তাহলে তোমার পরিচিতটা হলো কোথায়? কার কার দৌলতে, কার দয়ায়? মঙ্গলা মায়ের দয়ায়। তুমি ওই যে বলেছো না, তোমার ভিডিওতে দেখলাম, যেটাতে তুমি বলেছো মঙ্গলা মা নাকি বলেছে যে তুমি এই যে দিন রাত মঙ্গলা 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 করছো, তাতে তুমি একজন পাপী, তোমার পাপ ক্ষয় হচ্ছে। এক্স্যাক্টলি, একদম ঠিক বলেছে। আর এই মঙ্গলা মায়ের দয়াতে তো তুমি তোমার নিজের ফেসটাকে দর্শকের সামনে তুলে ধরতে পারছো, পরিচিত হচ্ছ, তোমার চ্যানেলে দুটো ভিউজ হচ্ছে, চ্যানেলটা খুলে দুটো আর্নিং করতে পারবে, তোমার এদিক দিয়ে কিচ্ছু হবে না। তুমি যে মার মানে মা কালীকে বসিয়ে যে তুমি যে ভণ্ডামি শুরু করেছো সেবিকার নাম করে, ওই যে এই তীর এঁকে চওড়া করে সিঁদুর পরে মায়ের এখনো সাচ্চা সেবিকা সেজে বসে দিন রাত অন্য একজন সেবিকাকে তুলোধনা করছো, হুম তাকে পা হাত ধরে টেনে নিচে নামানোর চেষ্টা করছো, তো এদিকে তো তোমার কিচ্ছু হবে না। কিন্তু এই যে চ্যানেল, যে চ্যানেল খুলেছো, দিন রাত মঙ্গলা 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 করছো, এই মঙ্গলা করে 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 কিন্তু তুমি তোমার পেটের ভাত জোগাচ্ছ। কারণ এই মঙ্গলা মঙ্গলা না করলে তোমার এই চ্যানেলটা কেউ দেখতেও না, তোমাকে কেউ চিনতেও না, তোমার কাছে কেউ আসতেও না, তোমার কোনো ভিউজই হতো না, আর তোমার আর্নিংও হতো না। সুতরাং মঙ্গলা মাকে হাজারবার প্রণাম করো, ধন্যবাদ জানাও। এই মঙ্গলা মায়ের দয়ায় আজকে তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করতে পারছো, তোমার মুখটাকে পরিচিত করতে পারছো।
নাহলে তোমাকে কে চিনতো, কে যেত তোমার কাছে তোমার ওই থোবড়া দেখতে? তাহলে প্রথম অভিজ্ঞতা কিন্তু তোমার, যে মঙ্গলা মা মানুষকে যে উপকার করে তার প্রথম প্রমাণ কিন্তু তুমি নিজে। তুমি প্রমাণ করতে চাইছো না যে মঙ্গলা মা ভণ্ড, মঙ্গলা মা মিথ্যে কথা বলে। মঙ্গলা মা যে ভণ্ড নয়, মঙ্গলা মা যে মানুষের উপকারের জন্য কাজ করছে তার প্রথম প্রমাণ তুমি নিজে। তাহলে তোমার অভিজ্ঞতা কিন্তু বলে মঙ্গলা মা খুব পরোপকারী। দেখো তোমার চ্যানেলটা কীরকম গ্রো করে যাচ্ছে, কীরকম ভিউজ হচ্ছে, তাহলে তোমাকে কে চিনতো বলো? কেউ কি চিনতো? তাহলে মঙ্গলা মায়ের অসীম কৃপা, তাই না? আচ্ছা, এবার আসি, তুমি বলেছো গঙ্গা জল, ঠিক আছে? মানুষ কত কত গঙ্গা জল নিয়ে আসছে, এত এত ড্রাম ড্রাম গঙ্গা জল নিয়ে এসে তোমার পায়ে ঢালছে, আর তুমি সেই জল নিচ্ছ, কেন নেবে? আরে মুশকিল, কোনো ভক্ত সে তাকে যাকে ভালোবাসে তাকে সে কিভাবে সেবা করবে সে তো সম্পূর্ণ তার নিজের ব্যক্তিগত ব্যাপার। এখানেও তুমি হস্তক্ষেপ করবে, এটাও তুমি নিতে পারবে না, এখানেও তোমাকে কৈফিয়ত দিতে হবে। কেন ভক্তরা এসে গঙ্গা জল মঙ্গলা মাকে দিচ্ছে? আরে মঙ্গলা মা তো কৃষ্ণকালী মায়ের একটা অঙ্গ। মঙ্গলা মা ছাড়া আমরা কৃষ্ণকালী মাকে কারা চিনতাম, কে চিনতাম, কজন চিনতাম? মঙ্গলা মাকে ছাড়া কৃষ্ণকালী মাকে কি আমরা জানতাম? জয় কৃষ্ণকালী মা জয়, এই কথাটা কি আমরা জানতাম? আমরা মা কালী, মা তারা, মা ভবতারিণী এটা জেনেছি, কিন্তু জয় কৃষ্ণকালী মায়ের জয় এটা কি আমরা জানতাম? এটা তো ওই মঙ্গলা মায়ের কৃপায় আমরা জানতে পেরেছি, তাই না? তাহলে মঙ্গলা মা তো সেই কৃষ্ণকালী মাকে নিয়ে তার সব কিছু। তাহলে মঙ্গলা মাকে তো আমরা যারা মানে আমরা ব্রাহ্মণকে, ব্রাহ্মণ আমাদের ছোট হলেও বাড়িতে যখন ব্রাহ্মণ পুজো করতে আসে সে আমাদের থেকে বয়সে ছোট থাকে, ছোট হয়, কিন্তু তবু আমরা তার পায়ে হাত দিয়ে প্রণাম করি। করি না? কেন করি? সে তো আমাদের থেকে ছোট। আমরা করি এই কারণে তাকেও আমরা ঠিক ওই ঠাকুরের আসনে বসানোর চেষ্টা করি। ঠাকুর ঠিক নয়, কিন্তু ঠাকুরের মতো দেখার চেষ্টা করি, কারণ তার হাত দিয়ে মায়ের পুজো যাচ্ছে। সে মাকে যেভাবে ছুঁতে পারে আমরা কিন্তু সেভাবে পারি না। সেই কারণে আমরা ছোট হলেও সেই ব্রাহ্মণকে পায়ে হাত দিয়ে কিন্তু প্রণাম করি। তো মানুষ সেইভাবে, ভক্তরা সেইভাবে, এই যে হাজার হাজার ভক্তরা ওই যে মানে কি ড্রাম ড্রাম জল বয়ে নিয়ে এসে মঙ্গলা মায়ের পায়ে ঢালছে না, ওই একটাই কারণ, যেহেতু মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে সেবা করছে, সেই জন্য মঙ্গলা মাকেও সেই ভক্তি হিসাবে তারা ধরে, সেই ভক্তিটা দিয়েই মঙ্গলা মাকেও দেখে। বুঝতে পেরেছিস? এটুকু বোঝার ক্ষমতা আছে, তাই তারা গঙ্গা জল দেয়। এবার গঙ্গা গঙ্গা জল যদি ঢেলে দেয় মায়ের কাছে, মা কি মা কি করে বাধা দেবে? কেউ কি বাধা দিতে পারবে?
ভক্তরা এসেছে তাকে একটু সেবা করবে, যেমন কৃষ্ণকালী মাকে সেবা করবে তেমনি মঙ্গলা মাকেও সেবা করবে, যেহেতু কৃষ্ণকালী মার সঙ্গে মঙ্গলা মায়ের টাচ রয়েছে। মঙ্গলা মাই কৃষ্ণকালী মাকে দেখভাল করে, দেখাশোনা করে, তার সমস্ত কিছু মঙ্গলা মাই করে। সুতরাং মঙ্গলা মাকেও আমরা সেই হিসাবেও দেখি, তাকেও ভক্তি করা যায়। তাই তারা ঢেলে দেয় জল। তাহলে এখানে মঙ্গলা মার করার কি আছে? সে কৈফিয়তটাও তোমাকে দিতে হবে। এত জ্বালাটা কিসের? তুমি তো ভক্তি করতে এসেছো, তুমি মায়ের ভক মানে ভক্তি করছো, হ্যাঁ, তুমি সেবিকা হতে এসেছো। তাহলে একটা সেবিকা হয়ে তার উদ্দেশ্য থাকবে মাকে কীভাবে সেবা করবো, যেটা মঙ্গলা মা করে যাচ্ছে। মাকে কীভাবে ফুলচন্দন দিয়ে পুজো করবো, মাকে কীভাবে যত্ন করব, তা না করে দিন রাত ওই সেবিকার নাম ধরে এসে, ঠাকুরের নাম করে এসে ওই তীর চিহ্ন করে সিঁদুর এঁকে চওড়া করে সিঁদুর পরে দিন রাত লাইভ খুলে শুধু মঙ্গলা মাকেই ছোট করে যাচ্ছে, মঙ্গলা মাকেই মঙ্গলা মঙ্গলা মঙ্গলাই মঙ্গলা সেই মঙ্গলাই। আর প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা লাইভে একটাই কথা থাকে, তুই এত টাকা কামাবি, তুই কোটি কোটি টাকা কামিয়েছিস, ভক্তরা যে কোটি কোটি টাকা দিয়েছে সেই টাকাগুলো কই? মানে তোমার একটা একমাত্র একমাত্র উদ্দেশ্য মঙ্গলা মা ভণ্ড কি কি সেটা দেখা দরকার নেই, একমাত্র উদ্দেশ্য যে মঙ্গলা মা এত টাকা কামাচ্ছে কেন, মঙ্গলা মায়ের এত টাকা হয়ে যাচ্ছে, ভক্তরা এত মঙ্গলা মাকে ভালোবাসা দিচ্ছে, মঙ্গলা মাকে এত শাড়ি দিচ্ছে, হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছ। তুমি একটা নাম করা হিংসুটে মহিলা, যে ভালোর অপরের ভালো সহ্য করতে পারে না, তাই নিজে মাকে নিয়ে মায়ের মূর্তি দেখিয়ে ভণ্ডামি করতে নিজে বসে পড়েছ। সেবা তো করছো না, মায়ের তো কোনো পুজোর আশ্রয় নাম নেই, শুধু দিনরাত লাইভ করছে আর মঙ্গলা মায়ের পেছনে লেগেছো। আরে সমাজে তো প্রচুর ভণ্ড ঘুরে বেড়াচ্ছে, কটা ভণ্ডের পেছনে লেগেছো? হ্যাঁ, কে কটা ভণ্ডামি ধরছে? সবাই যে যার বুদ্ধি দিয়ে, যে যার ভালোবাসা দিয়ে, যে যার ভক্তি দিয়ে ভক্তদের তাদের কাছে নিয়ে আসে, যেটা মঙ্গলা মা করেছে। হুম, এত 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 ভণ্ড ঘুরে বেড়াচ্ছে, তারা কেউ কারোর পিছনে লাগছে না, কারণ যে যার কাজ সে তার করছে। যে ভণ্ড ধরা পড়ছে তার কাছে মানুষ যাচ্ছে না, আর যে সত্যি কোনো কাজ করছে তার কাছে মানুষ ছুটছে। মানুষ এত বোকা নয়, বুঝতে পেরেছো? তুমি একা শেয়ানা নয়, তুমি একা শেয়ানা নও, তুমি একা বুদ্ধিমতী চালাক নও, একা একদম সাচ্চা নও, বুঝতে পেরেছো? হুম, এত জ্বলন, এত জ্বলন, তুমি নিজেই বুঝে গেছো। তুমি হচ্ছে বলছো না মা মন্দির করিয়েই ছাড়বে, তোকে টাকা হজম করতে দেবে না, মানে সেই টাকা, টাকার জন্য তুমি সারা রাত ঘুমাতে পারো না, তুমি দিন রাত পাগল হচ্ছ মঙ্গলা মায়ের এত টাকা হয়ে যাচ্ছে বলে।
হ্যাঁ, ওই মঙ্গলা মা না নিজের ভালোবাসা দিয়ে, নিজের ভক্তি দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে, নিজের সততা দিয়ে ভক্তদের ওনার কাছে আকর্ষিত করেছে। ভক্তরা ওনার আকর্ষণে ছুটে আসে, সেই কাজটা হচ্ছে। দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে কত শিক্ষিত শিক্ষিত মানুষ, স্কুল টিচার, এই চাকরি করে, ওই চাকরি করে, ব্যাংকে চাকরি করে, সবাই ছুটে আসছে পাগলের মতো, তাকে প্রণাম করছে। এমনি এমনি করছে না। তুমি একা শিয়ানা নও, নিজেকে এত শিয়ানা ভেবো না। যে উদ্দেশ্যে এসছো সেই উদ্দেশ্যটা পালন করো। ভক্তি করতে এসছো না, মাকে সেবা করো, সেবার মাধ্যমে ভক্তদের টানো। এরকম হিংসা করলে না কেউ ধারে বাড়ে আসবে না। মঙ্গলা মা কোনো হিংসে করেনি, ভক্তি করেছে, ভক্তদের উপকার করার চেষ্টা করেছে, যেটা তোমার মধ্যে নেই, তুমি জীবনেও পারবে না। তা তুমি যতই মঙ্গলা মাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করো না কেন, যে ওঠার সে উপরে ঠিক উঠবে। আর তুমি নিজে বুঝে গেছো যে মন্দিরটা হবে, তার জন্য তুমি কি বলছো, মন্দির করিয়ে ছাড়বে, তোমাকে টাকা হজম করতে দেবে না, মানে সেই টাকা টাকা যেন মঙ্গলা মা নিতে না পারে। আরে মন্দির করার জন্যই তো মঙ্গলা মা চারিদিকে ছুটে বেড়াচ্ছে, মন্দিরটা করার জন্যই তো। তাহলে এখানে টাকা হজম করার কথা আসছে কেন? মানে কারণ নেই অকারণেই শুধু জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছ। এত হিংসে করতে নেই, এত হিংসে করতে নেই। তুমি নিজে পুরোপুরি বুঝে গেছো যে মন্দির হবে, মন্দির তো হবেই। ভালো কাজ হতে গেলে না তোমাদের মতো এইসব অসুরদের আগমন ঘটে, এইসব দুষ্টু লোকেদের আগমন ঘটে, তোমার মতো ব্যক্তিদের এসব আগমন ঘটে। ভালো কাজ, তোমরা তো ভালো কাজ করতে আসলে সমাজে। কোনো কিছু ভালো হওয়ার আগে এরকম ঝড় ঝাপটা অনেক আছে, তোমাদের মতো ঝড় ঘুরে বেড়াচ্ছে সমাজে, তোমাদের মতো কিছু পিশাচের দল সমাজে ঘুরে বেড়াচ্ছে, যারা কোনোদিন ভালো কিছু করতে পারে না, করতে দেয় না, বাধা সৃষ্টি করে। তো বাধা হয়েছে, এসেছে, কিন্তু ভালো কাজ হবেই। দুদিন পর যখন মন্দিরটা হয়ে যাবে তখন কি বলবে, ওই তো তোকে টাকা হজম করতে দেয়নি, মা মন্দির করেই ছেড়েছে। সে তো সবাই জানে মায়ের মন্দির হবে। আর ওই কৃষ্ণকালী মা আর ওই মঙ্গলা মা, মঙ্গলা মা চারিদিকে ছুটে বেড়াচ্ছে, দেখতেই তো পাচ্ছি যে চারিদিকে ছুটে বেড়াচ্ছে মন্দিরটা করার জন্য, মন্দিরটা করার জন্য, যেটাতে বাদ সাধ্য মানে বাদ সেধে যাচ্ছে, তোমরা পাগল হয়ে যাচ্ছ, যাতে মন্দিরটা বন্ধ হয়ে যায়, কৃষ্ণকালী মায়ের তার কোনো টাকা ইনকাম করতে না পারে, মানে মঙ্গলা মা। কিন্তু তোমাদের বাধা কাজে লাগবে না, বুঝতে পেরেছো? তাই বলছি এত জ্বলন না করে, এত হিংসা না করে, সে মানছি মঙ্গলা মা ভণ্ড, মঙ্গলা মা মিথ্যা কথা বলে, মঙ্গলা মা মিথ্যাবাদী, জোচ্চোর, সব কিছু, তাতে তোমার কি? তোমাকে কে দায়িত্ব দিয়েছে দিন রাত বসে তাকে সত্যবাদী, এই তুমি নিজে সত্য তাই সে মিথ্যা, সে তাকে মিথ্যাবাদী প্রমাণ করার? তুমি এই যে বলছো না সব শিখিয়ে দিয়েছে, দর্শক সব ভক্তদের সব শিখিয়ে দিয়েছে, প্রমাণ আছে?
কোন প্রমাণের বেশি বলছো যে ভক্তদের সব শিখিয়ে দিয়েছে, আমার এই উপকার হয়েছে, আমার ওই উপকার হয়েছে, সবাইকে শিখিয়ে দিয়েছে? প্রমাণ আছে? শুধু সবাই ওনাকে ফোন করছে, শুধু ওনাকে ফোন করছে। কজনার উপকার করেছো? কজনার উপকার করেছো? আর মঙ্গলা মা যে প্রত্যেকের উপকার করে তার প্রমাণ তো তুমি নিজে। আর এটাও তুমি দেখেছো, ওই মঙ্গলা মার মন্দির যেখানে হয় সেখানটা কিন্তু প্রচুর মানুষ তাদের নিজের ইনকামের পথ খুঁজে পায়। ফুলের মালা বিক্রি করছে, কেউ মিষ্টি বিক্রি করছে, কেউ ঠাকুরের মূর্তি বিক্রি করছে, হ্যাঁ, কেউ ফুল বিক্রি করছে। প্রত্যেকের জীবিকা অর্জনের একটা পথ খুঁজে পায়। মানে মঙ্গলা মা একাই, তুমি বলছো না মঙ্গলা মা একা কামাচ্ছে, মঙ্গলা মা এত টাকা কামাচ্ছে। যদি মঙ্গলা মা কামিয়েই থাকে, মঙ্গলা মা একা কামাচ্ছে না, মঙ্গলা মার সঙ্গে আরও পঞ্চাশটা মানুষ কামাচ্ছে। মঙ্গলা মা নিজে রোজগার করছে, আরও পঞ্চাশটা মানুষের রোজগার করে করিয়ে দিচ্ছে, রুজি রোজগার এনে দিচ্ছে, যেটা তোমার ক্ষমতা নেই, তোমার কাজ তোমার দ্বারা জীবনেও হবে না। বুঝতে পেরেছো? তাহলে মঙ্গলা মা প্রতিনিয়ত মানুষের উপকারই করে যাচ্ছে। শুধু মিথ্যাবাদী, উনি মিথ্যাবাদী, জোচ্চোর, ধাপ্পাবাজ, ঢপবাজ। তোমাকে কে দায়িত্ব দিয়েছে সেগুলো প্রমাণ করার? নিজের কাজ করো না, নিজের কাজে ব্যস্ত হও না। ওনার এত ভক্ত, ওনার হাজার হাজার ভক্ত, সহ্য হচ্ছে না না? উনি ওনার ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, বুদ্ধি দিয়ে, ওনার কাজ দিয়ে ওই ভক্তদেরকে ওনার কাছে এনেছে। তোমার ক্ষমতা আছে? ক্ষমতা থাকলে তুমি এগুলো করে দেখাও। ওই দিন রাত লাইভ খুলে বসে একটা মানুষকে ছিঁড়ে কেটে খেয়ে নিয়ে কোনো কিছু উপকার করা যায় না। নিজের নিজের কোনোদিন কিচ্ছু হয় না। তুমি দিন রাত শেষ হবে আর মঙ্গলবার দিন দিন উপরে উঠবে, এটুকু জেনে রাখো। তা নিজের কাজ নিজে করো, নিজের ভক্তি নিজে করো, নিজের সেবা করতে এসছো না, মাকে সেবা করো, নিজের ভক্তি করো। ওইসব কে কী করছে সেদিকে আর মাথা দিও না, ওদিকটা ছেড়ে দাও, দিয়ে নিজের কাজ নিজে করো। কাজ নেই কম নেই না, ঠাকুরের নাম করে এসে ধাপ্পাবাজ একটা মহিলা দিন রাত বসে শুধু সেই মঙ্গলা মায়ের পেছন লেগে আছে। তার কেন এত টাকা, মানে জ্বলে পুরো শেষ হচ্ছে। ওর কেন এত গয়না, ওর কেন এত টাকা, ওর কেন এত শাড়ি, ওর কেন হচ্ছে না, এনার কেন হচ্ছে না? হতে গেলে যোগ্যতা লাগে, যেটা তোমার নেই। ওই একটা কাজ করে দিয়েছে মঙ্গলমা, তোমারও ওই উপকার করে দিয়েছে। একটা চ্যানেল খুলে দিন রাত মঙ্গলমার নাম করে করে ওই যে ভিউজ কামাচ্ছ, এখান থেকে ভালোই টাকা আসবে, ওটাতে তোমার পেট চলে যাবে। মানে মঙ্গলমা সবার উপকারই করে, ইনডাইরেক্টলি তোমারও উপকার করছে, বুঝতে পেরেছো? তুমি উপকৃত হচ্ছ। তাই মঙ্গলমাকে জয় মঙ্গলমা বলো, হুম, একটু প্রণাম করো। মানুষ এমনি এমনি মঙ্গলমাকে প্রণাম করছে না, মানুষ এমনি এমনি মঙ্গলমার পায়ে গঙ্গা জল দিচ্ছে না, বুঝতে পেরেছো? যাচ্ছে তাই মহিলা দিন রাত পড়ে আছে মঙ্গলা মায়ের পেছনে। এত হিংসুটে মহিলা, শুধু ওনার কোটি কোটি টাকা হচ্ছে, শুধু উনি পাগলা হয়েছে প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা লাইভে শুধু একটাই কথা, এত টাকা ইনকাম করছে, ভক্তরা এত টাকা দিচ্ছে। এই কত টাকা দিচ্ছে তোকে বলেছে কত টাকা দিচ্ছে? তো ভক্তরা দিচ্ছে তাকে দিচ্ছে, তোর কি, তোর এত জ্বলন কেন? তোর ক্ষমতা থাকলে তুইও কামা। উনি ওনার ভণ্ডামি বন্ধ করছে, কাজ নেই খেয়ে দে, নিজে একখানা গুলখোর ভণ্ড। সেবা করো, ঠাকুরের নাম করতেছে, ঠাকুরের নাম করো, পুজো করো, নিজের নিজের কাজে মন দাও। চত্ব সব।